বিয়ের পর সস্ত্রীক দিলীপ ঘোষের দীঘা মন্দিরে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করাকে ভালো চোখে দেখেনি বিজেপি। দলের বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সাংসদ সৌমিত্র খাঁ থেকে বিধায়ক অশোক দিন্দা সরাসরি তার বিরুদ্ধে মুখ খুলেছেন। অশোক দিন্দা আক্রমণ করে বলেন, যখন হিন্দুরা মার খাচ্ছেন তখন সেখানে যাচ্ছেন না, জগন্নাথ মন্দিরে চলে গেলেন। মুর্শিদাবাদে অশান্তির আবহে দিলীপ ঘোষের বিয়ে করা নিয়েও প্রশ্ন তোলেন দিন্দা। নাম না করে জবাবে দিলীপ ঘোষ বলেন, দেখে রাখুন কি হচ্ছে, আগেও এরকম অনেকে বলেছে, পরে পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়েছে। যারা হঠাৎ বিজেপি তারা অনেক কিছু বলবে, তার উত্তরে দেওয়াও দরকার নেই। তিনি আরও বলেন, সবার বলার অধিকার আছে, আমি কারো সমর্থন চাই না। দিল্লিতে যখন বিমানে করে নিয়ে গিয়ে লোক জয়েন করানো হতো তখন আমাকে ডাকা হতো, আমি যেতাম না। আমি বাংলার রাজনীতি করি, পার্টি দাঁড় করিয়েছি, সেই পার্টিতে যারা অন্য দল থেকে এসেছে তারা এখন বড় বড় কথা বলছে। এর পাশাপাশি দিলীপ ঘোষ আরও বলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়ে ওখানে গিয়ে যে সৌজন্য দেখিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেটা দেখাতে পারেননি। উনি যদি রাম মন্দির উদ্বোধনের সময় ওখানে গিয়ে সৌজন্য দেখাতেন তাহলে ওনাকে এখানে মন্দির করতে হলো কেন? আজ তৃণমূলকে রামনবমীর মিছিল করতে হয়, সেই তো করতেই হলো, কেন সেদিন উনি যাননি? উনি সৌজন্য দেখাননি, দিলীপ ঘোষ সৌজন্য দেখিয়েছে।
আমি কারো সমর্থন চাই না, আমি নিজের প্রিন্সিপাল অনুযায়ী কাজ করি। আপনারা জানেন, আগেও আপনারা তর্ক করতেন, বিরোধীরা আমার বিরোধিতা করতো, বুদ্ধিজীবীরা বলতো, ওখানে এখন বলে না। আমি দিল্লিতে যখন হাজার হাজার লোককে নিয়ে জয়েন করানো হচ্ছিল না, কে হেলিকপ্টারে কে বিমানে, আমাকে ডাকা হতো, আসুন জয়েন করা। আমি বলেছিলাম আমি বাংলায় রাজনীতি করি, এখানে পাঠান, এখানে জয়েন করান, এরাই রাজনীতি করবো, তাহলে তাহলে আমি ভরসা করি না। আমি কোনোদিন যাইনি। দিল্লির লোক বলতে পারে যে কথা শোনে না, কিন্তু ওটা আমার কাজ না, আমি জানি আমার কি কাজ আছে। আমি কারো বাড়ির সামনে কোনো হাত জোর করে দাঁড়াইনি, দিল্লি গিয়ে কোনোদিন কারোকে পরিক্রমা করিনি, কারো অ্যাপয়েন্টমেন্ট চাইনি, কিন্তু পার্টি দাঁড় করিয়েছি। তার জন্য যারা আজকে বড় বড় কথা বলছেন বিভিন্ন পার্টি থেকে এসেছেন, যেন কে কি বললো, দিলীপ ঘোষের প্রিন্সিপাল পরিষ্কার আছে। আমি বললাম যে আমি যে সৌজন্য দেখিয়েছি Mamata Banerjee র আহ্বানে গিয়ে, উনি তো দেখাতে পারেননি সেটা। উনি যদি রাম মন্দিরে যেতেন, সৌজন্য দেখাতেন, আজ যেটা মন্দির করতে হলো ওনাকে, আজকে রামনবমীর মিছিল করতে হচ্ছে টিএমসিতে, সেই তো করতে হলো, কেন যাননি উনি? উনি সৌজন্য দেখাননি, দিলীপ ঘোষ সৌজন্য দেখিয়ে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।